আজকে থেকে ভিউ না আসার সমস্যাটা চিরতরে চলে যাবে। তো এই ভিডিওতে একদম স্টেপ বাই স্টেপ দেখাবো। তো আমি ইউটিউবে যে আপনাদের একটা চ্যানেল দেখাবো, তো ভিডিও দেখানোর আগে ভিডিওতে তো আমি একটা চ্যানেল সার্চ দিচ্ছি, ঠিক আছে? একটা চ্যানেল সার্চ দিয়ে আপনাদের দেখাচ্ছি। তো আমি চ্যানেলটা সার্চ দিচ্ছি। তো দেখুন চ্যানেলে চলে আসছি। দেখুন আমি যদি একটা ভিডিও প্লে করি, সরি একটু নেটের সমস্যা। তো আমি চ্যানেলের ভিতরে যেয়ে আপনাকে দেখাচ্ছি, ঠিক আছে? দেখুন এই চ্যানেলের সাবস্ক্রাইবারের সংখ্যা কিন্তু 107K, মাত্র কয়েকটা ভিডিও আপলোড দিছে। তো দেখুন প্রত্যেকটা ভিডিওতে কিন্তু কি, আমি একটা ভিডিও দেখাই আপনাদের। দেখুন এখানে কিন্তু প্রত্যেকটা ভিডিওতে কিন্তু এখানে 3K আমি দেখাচ্ছি। দেখুন এখানে 3K, নিচেরটাতে 5K, 7K, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু এখানে কি। তো থাম্বনেলগুলা দেখুন, থাম্বনেলগুলা অনেকেই থাম্বনেল বানাতে পারেন না বিধায় ভিউ আসে না। এরকম থাম্বনেল বানাতে হবে, আমি সেটা দেখাবো কিভাবে আপনি কি করবেন। তো এইসব চ্যানেলে কিভাবে কোন সেটিংটা অন করে রাখছে তারা, তার জন্য এত ভিউ আসে। তো আমি আপনাদের দেখাবো একদম স্টেপ বাই স্টেপ। তো ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না, ঠিক আছে? তো আপনাদের যদি আমি একটু দেখাই, দেখুন প্রত্যেকটা ভিডিওতে কিন্তু এখানে ভিউ, অনেক ভিউ। তো দেখুন প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু থাম্বনেল, অনেকেই থাম্বনেল দিছে। তো এমন থাম্বনেল দিছে আপনি ক্লিক করতে বাধ্য। আমি যদি একটু পপুলারে ক্লিক করে আপনাকে দেখাই, ঠিক আছে? আমি পপুলারে, এই যে পপুলারে ক্লিক করে দিলাম। তো পপুলারে ক্লিক করার পরে দেখুন এখানে প্রত্যেকটা ভিডিওতে কিন্তু ভিউ অনেক। এখানে দেখুন 554K, নিচেরটাতে দেখুন 275K, তার নিচেরটাতে 259K। Simply আপনিও এরকম ভিউ আনতে পারবেন। সেটা কিভাবে আনবেন আমি এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখাবো। তো ভিডিওটি আবারও বলছি স্কিপ করবেন না। তো ঠিক আছে, তো আপনাকে যেটা করতে হবে আমি একদম স্টেপ দেখাবো। তো এখান থেকে আমি ব্যাক করে আপনাকে দেখাবো। তো সবারই ফোনে ওয়াই স্টুডিও আছে আশা করি। তো আপনাদের ফোনে থাকা ওয়াই স্টুডিওতে চলে যাবেন, ঠিক আছে? এই যে আমরা ওয়াই স্টুডিও, সিম্পলি এই ওয়াই স্টুডিওতে চলে যাবেন। আমি ওয়াই স্টুডিওতে চলে গেলাম। তো ওয়াই স্টুডিওতে আসার পরে আপনাকে যেটা করতে হবে আমি দেখাচ্ছি। তো এখানে আসার পরে সিম্পলি উপরে দেখতে পাবেন যে একটা প্রোফাইল আইকন, আমি দেখাই আপনাকে। এই যে উপরে ভালোভাবে দেখাই, আপনি বুঝতে পারবেন না হয়তো, ঠিক আছে? আমি দেখাচ্ছি। তো আমি আবারও দেখাই যে আইকন এই যে উপরে, এই যে এখানে কিন্তু এই পাশেই কিন্তু আইকন, ভালোভাবে দেখুন। সিম্পল এই আইকনে আপনি একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? আমি একটা ক্লিক করে দিলাম। এখানে আসার পরে এই পেজটাতে আসার পরে আপনাকে যেটা করতে হবে, সাইডে দেখতে পাবেন একটা পেন চিহ্ন। সিম্পল এই যে এখানে, এই যে উপরে ভালোভাবে দেখুন, এই যে পেন চিহ্ন উপরে, এই যে সিম্পল এই পেনেতে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? আমি একটা ক্লিক করে দিচ্ছি। তো যে সেটিংগুলো চালু করতে হবে আমি স্টেপ বাই স্টেপ দেখাবো, স্কিপ করবেন না, ঠিক আছে? কোনো ইউটিউবার এভাবে হয়তো দেখাবে না। তো এখানে আপনাকে যেটা করতে হবে, নিচে কিন্তু একটা অপশান খুঁজে পাবেন আপনি, হোম ট্যাব। এই যে এটা ছিল না, এটা আপডেট হওয়ার পরে ইউটিউব চলে আসছে। সিম্পল এই অ্যারো চিহ্নতে ক্লিক করে দিবেন। অ্যারো চিহ্নতে ক্লিক করে দেওয়ার পরে এখানে দুইটা অপশান পাবেন, এই দুইটা কিন্তু আপনার অন থাকা লাগবে। সিম্পলি আমার দেখুন এটা কিন্তু অন আছে। যদি আপনার অফ থাকে, ঠিক আছে, আমি দেখাই দিই, যদি এইরকম থাকে এটা আপনি অন করে দিবেন। আমি এটা অন করে দিচ্ছি, ঠিক আছে? এটা অন থাকা লাগবে, বন্ধ থাকা যাবে না, ঠিক আছে? এটা অন করে দিবেন। এটা আমি অন করে দিচ্ছি, আমি যেভাবে অন করতেছি সেভাবে আপনিও অন করে দিবেন। তো দেখেন এটা কিন্তু আমি অন করে দিয়েছি, ঠিক আছে? এইখানে আপনাকে যেটা করতে হবে, এই যে এখানটাতেও কিন্তু অন থাকা লাগবে। এটা যদি বন্ধ থাকে এটাও আপনি অন করে দিবেন। তো এই দুইটা অন করার পরে আপনাকে যেটা করতে হবে, এখানে ছোট্ট একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে নিচে দেখতে পাচ্ছেন মোর সেটিং, ভালোভাবে দেখেন এটা কিন্তু অন আছে, আপনি অন করে দিবেন। এভাবে বন্ধ থাকলে হবে না, এটা আপনি এটা অন করে দিতে হবে। এটা আমি অন করে দিচ্ছি, এটা অন করতে হবে। সিম্পলি আপনি অন করে দিবেন। এখানে আপনি একটা অপশান খুঁজে পাবেন, এই যে এখানে মোর সেটিং, সিম্পলি আপনি এই মোর সেটিংয়ে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? মোর সেটিংয়ে ক্লিক করে দেওয়ার পরে এখানে বেশ কিছু সেটিং পাবেন। উপরের ভিডিও এটা কিন্তু অন থাকতে হবে, সিম্পলি এটা থাকতেই হবে। নিচে দেখতে পাচ্ছেন শর্টস, এটাও কিন্তু অন থাকতে হবে। নিচে লাইভ স্ট্রিমিং, সিম্পলি এটাও কিন্তু আপনার অন থাকতে হবে। এই উপরের তিনটাই কিন্তু অন থাকতে হবে। তো আমি যেভাবে অন করে রাখছি সিম্পলি আপনি অন করে রাখবেন। এখানে কিন্তু নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন অল কন্টেন্ট রিকমেন্ডেড, সিম্পলি এইটাও কিন্তু অন থাকতে হবে। আমি আবারও দেখাচ্ছি, ভালোভাবে বলতেছি, এটা কিন্তু অন থাকতে হবে। প্রত্যেকটা ভিডিওতেই আমি ভালোভাবে বুঝাই, আপনারা হয়তো বুঝেন না, সেটা উল্টো পাল্টা কমেন্ট করেন। তো দেখুন এটা কিন্তু অল কমেন্ট, এই যে নিচে আমি যেভাবে অন করে রাখছি, যদি এভাবে থাকে আমি দেখাচ্ছি কীভাবে অন করবেন। তো ভালোভাবে বোঝার জন্য আমি এটা বন্ধ করে দিলাম। দেখুন এটা কিন্তু আমি এইভাবে অন করে দিলাম, সিম্পলি আপনি এভাবে অন করে দিবেন, ঠিক আছে? অন করে দেওয়ার পরে এখানে নিচে একটা অপশান পাবেন, এইটা কিন্তু আপনার অন থাকা লাগবে। দুইটা অন করে দিয়ে সিম্পল নিচে একটা অপশান দেখতে পাবেন সেভ, এই যে সেভ অন করে দিয়ে আমি যেভাবে দিয়েছি আপনি সেভাবে দিবেন। দরকার হয় ভিডিওটি স্কিপ মানে থামিয়ে আপনি দেখিয়ে দেখিয়ে অন করবেন। সিম্পলি এটা অন করে সেভে দিয়ে ক্লিক করে দিয়ে বের হয়ে আসবেন এখান থেকে। তো বের হয়ে আসার পরে আপনাকে যেটা করতে হবে, ব্যাক করে চলে আসবেন। আপনি দেখাচ্ছি আমার ভিডিও দেখাচ্ছি। তো দেখুন আমার একটা ভিডিও এখানে ডাউন হয়ে গেছে। তো আমি এদের একটা ভিডিও দেখাচ্ছি, ঠিক আছে?
আমার একটা ভিডিও দেখুন, ভালোভাবে দেখুন। এই ভিডিও কিন্তু আপনার এই রকম অবস্থায় থাকতে হবে। এখানে একটা ভিডিওতে আমি ক্লিক করে দিলাম। তো এখানে দেখুন আমার ভিডিও কিন্তু ভিডিও ইমপ্রেশনস দেখুন, এটা কিন্তু নিচে দেখুন প্রত্যেকটা কিন্তু গ্রিন দেখাচ্ছে। দেখুন আমি প্রথমে দেখাই যে আমি থাম্বনেলটা কেমন বানিয়েছি। সিম্পলি আপনাকেও কিন্তু এরকম, আপনারও কিন্তু এরকম থাম্বনেল বানাতে হবে। দেখুন আমি এখানে লিখেছি এআই দিয়ে এটা কি হলো। দেখুন প্রত্যেকটা ইয়ে কিন্তু উপরের দিকে আছে, গ্রিন টিক, এটা কিন্তু গ্রিন ঠিক থাকা লাগবে আপনারও। সিম্পলি আপনিও এরকমভাবে থাম্বনেল বানানোর চেষ্টা করবেন। আমি পরের ভিডিওতে একটা থাম্বনেল নিয়ে ভিডিও বানাবো। তো চ্যানেলটিতে যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে দিন। তো দেখুন আমার কিন্তু প্রত্যেকটা ইয়েতে উপরেতে আছে, গ্রিন টিক আছে, এটা কিন্তু আপনারও থাকা লাগবে, তবেই কিন্তু ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি। তো আমি যেভাবে স্টেপ বাই স্টেপ দেখালাম, যদি না বুঝেন কমেন্ট করবেন, আমি চেষ্টা করব। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন, আর ভিডিওতে একটা লাইক দিয়ে দেন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।